নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমার নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে সকালে এই যে মারাত্মক পরিমাণে রোদ, কি সকালবেলায় একদম। এই যে ফুলগুলো এখানে ফুটেছে, এখানে একটা ফুটেছে, এখানে আবার দুখানা ফুটেছে, আবার এই সাইডে ফুটেছে দুখানা, এই করে করে ফুটছে। এটা কিন্তু বর্ষাকালে একদম গাছ পুরো ভরে যায় হলুদ ফুলটা। আর এটা কিন্তু বেশ বড় সাইজ, একদম দারুণ লাগে গাছটা যখন ফুলে ভরে যায় না, দারুণ লাগে দেখতে। আজকে টিফিনে বানিয়েছিলাম এই যে ডালিয়া। আজকে ডালিয়াটা করেছিলাম হচ্ছে মুগ ডাল দিয়ে, মুগ ডাল, আলু আর ফুলকপি দিয়ে। ফুলকপি দিয়ে ডালিয়া কিন্তু বেশ ভালো লাগে খেতে, আর দারুণ টেস্ট হয়েছিলো। কিন্তু একটু ম্যাগি মশলা দিয়েছিলাম, খেতে কিন্তু বেশ ভালো হয়েছিল। রান্না করবো এই যে টক ডাল, এই যে ফোড়ন দিয়ে নিয়েছি হচ্ছে পাঁচ ফোড়ন, গোটা শুকনো লঙ্কা, তেজপাতা, আর এখানে হচ্ছে কী হচ্ছে আম। আমটা একটু ভেজে নিলাম, ওই মশলার মধ্যেই দিয়ে একসাথে ভেজে নিয়েছি, ব্যাস। নুন হলুদ চিনি দিয়ে দিয়েছি। এই আম ডাল একটুখানি ডাল তুলে রেখেছি মেয়েদের জন্য, ওরা আবার টক ডাল খায় না, তো ওদের জন্য রেখেছি। ওর বাবা আবার রাত্রিবেলা এমনি ডালটাই খায়, তো ওর জন্য একটু তুলে রেখে তারপরে এই আমটা দিয়ে মিক্স করলাম আর কি। টক ডাল হলেই কিন্তু বেশ খাওয়াটা জমে যায়, দুপুরবেলা ভালো লাগে, রাত্রিবেলা মানে টকটা অতটা ভালো লাগে না। গরমের সময় টক ডালটাই কিন্তু বেশ ভালো লাগে খেতে। আর আজকে তো নিরামিষ, আজকে বেশি কিছু পদ একদমই হবে না, অল্প রান্না করব। আর এই যে দুই ভাই বোন এখানে খেলছে, ডুগু দাদা এসছে, দুই ভাই বোন এখানে খেলছে, আর এখানে মা সবজি কাটছিল ঘরে বসে।
এরা এই ঘরে খেলছে, আর এই দেখো এই দুটো কোথায় খেলছে, এই দুটো এখানে খেলছে, এখানে খেলছে, অন্ধকারের মধ্যে খেলছে কোথায়।
আর এইখানে এই যে এরা দুই বোনে খেলছে, মিষ্টু আর আমার বড় মা, দুজনে এখানে ক্যারাম খেলছে বসে বসে, আর ওরা দুই ভাই বোনও ওখানে খেলছে।
কে খেলা করছে, কে খেলা করছে?
ডুগু দাদা আর এদের এখন স্কুল তো ছুটি পড়ে গেছে, এখন এই খেলায় দেখো একটা চামচ নিয়ে দুজনে ঝগড়া, যেটা নেবে দুজনের ওই একটাই জিনিস চাই।
বনু আর দাদা। বাবারে বাবারে, কাটাকাটি করে না। তোমাকে আমি চামচ দিয়েছি, তোমাকে আমি চামচ দিয়েছি তো, এই তো এই তো তোমার চামচ, কি সুন্দর চামচ তোমারটা বাবা। এই দেখো এই দেখো তোমার কি সুন্দর চামচ। হ্যাঁ এইটা তোমার চামচ সুন্দর। যা, ওটা নেবে না, ওটা নেবে না। হ্যাঁ দিচ্ছি।
পুঁই শাক তরকারি হবে, পুঁই শাকটা গাছ থেকে কেটেছে, এটা গাছের পুঁই শাক আমাদের, এটা গাছ থেকে নিয়ে এসছে কেটে একটা ডাল। তো সেটাই এই যে এখানে ঝিঙে, আলু, কুমড়ো, পুঁই শাক এই দিয়ে হচ্ছে চচ্চড়িটা হবে। অল্পই সবজি, বেশি কিছু দেওয়া হয়নি, এই দিয়ে একটা নিরামিষ সবজি হবে এটা। পুঁই শাকে না একটু শাক হলে বেশ ভালো লাগে খেতে। আমার আবার শাক মানে পাতাটা, পুঁই শাকের যে শাকটা পাতাটা সেটা বেশি ভালো লাগে ওই ডাঁটার থেকে। তো সব পাতা বেশি ভালো ছিল না বলে ওই জন্য অল্প দিয়েছে। আর ওই যে ওখানে হচ্ছে চাটনি হবে, চাটনির জন্য আম, আর ওখানে হচ্ছে উচ্ছে ভাজা হবে। উচ্ছে ভাজা তো হবেই নিরামিষের দিনে।
রেডি হয়েছি, যাবো একটু, মেয়ের ভ্যাকসিন আছে ছোটোটার। ওই দিদি ফোন করলো যে দিদি ভ্যাকসিন দেয়, তো ওই যে ম্যাডাম জল খাচ্ছে ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে। চ চ চ চ, কি মজা হচ্ছে। সুচ ফোটালে তখন বুঝতে পারবে। চলো।
এই যে এসছি এই ক্লাবটাতে, এই ক্লাবটাতে না আগের দিন মনে হয় বিয়ে বাড়ি ছিল, এই যে সব সাজানো গোছানো, বিয়ে বাড়ি ভাড়া দেওয়া হয় ক্লাবটাতে। এখানেই আজকে এই দিদিরা, এই সেন্টার থেকে এই দিদিরা এরা হচ্ছে এখানেই আজকে দিচ্ছে, এক এক দিন এক এক জায়গায় বসে আর কি, তো আজকে এইখানে দিচ্ছে। মেয়ে তো বেশ নেচে গুতে বেড়াচ্ছিলো, তারপরে যখন দিয়েছে একদম বেরিয়ে গেছে নাচ ওর। এই যে রান্না করেছি উচ্ছে ভাজা, এখানে এই যে টক ডালটা, আর এখানে এই যে চচ্চড়ি।
ফাইনাল একবার দেখে দিই কী কী রান্না করলাম। চচ্চড়ি আর এই যে আলু পোস্তটা কিন্তু মা করেছে, আমি যেহেতু বেরিয়ে গেছিলাম মেয়েকে নিয়ে ওই যে ভ্যাকসিন দিতে, মেয়ের ভ্যাকসিন ছিল, তো আমি বেরিয়ে গেছিলাম, মাই করেছে আলু পোস্তটা, আর এখানে চাটনিটাও মাই করেছে। তো এই দুটো জিনিস মা করেছে, আর এইগুলো আমি করে রেখে গেছিলাম টুকটাক। এই হচ্ছে আজকের খাওয়া দাওয়া। আজকে নিরামিষ, আবার কালকেও নিরামিষ হবে, কারণ কালকে আবার একাদশী পড়েছে, রবিবার দিনকে একাদশী পড়েছে, উফ বাপরে বাপ। তো এই আজকের খাওয়া দাওয়া কমপ্লিট। আর এই দেখো এখানে কতগুলো আইসক্রিম, বলে না যখন শরীর সুস্থ থাকে তখন থাকে না, আর এখন আমার শরীর, এই যে পেপসিগুলো কিন্তু হচ্ছে দোকানের, আমাদের দোকানে কিন্তু ফ্রিজ নেই, তাই জন্য দোকানে যেসব ঠান্ডা জিনিসগুলো সেগুলো কিন্তু আমাদের ঘরের ফ্রিজে রাখা হয়। তো আর পেপসিগুলো দোকানের, ও তবু মেয়ে দু চারটে বার করে খায়। আর এই আইসক্রিমগুলো দেখো, সেদিন ওই জন্মদিন বাড়ি গেছিলাম, সেখান থেকে তিনটা আইসক্রিম, আবার আবার ওর বাবাও নিয়ে এসছে। দেখো এবার মেয়েটা আবার মেয়ে আবার অর্ধেকটা খেয়ে আবার রেখে দিয়েছে, দেখো অবস্থা। ওই যখন সুস্থ থাকি না তখন দেখবো থাকবে না, আর এখন দেখো খেতে পারছি না, তো এখন দেখো আইসক্রিম ভর্তি ফ্রিজে, কিন্তু খেতে পারছি না, গলার এমন খারাপ অবস্থা, ঠান্ডা লেগেছে, জ্বর ছিল, তাই জন্য এখন খেতেই পারছি না আইসক্রিম।
হ্যালো বন্ধুরা, খাওয়া দাওয়া করে উপরে চলে এসেছি। ছোটো মা হচ্ছে ঘুমিয়ে পড়েছে। ও তিনটে injection দিয়েছে আজকে, দেড় বছরের যে ইঞ্জেকশানটা ওইটাই দিয়েছে, এরপর সেই আবার পাঁচ বছরের পরে। তো তিনটে injection একসাথে, দুটো পায়ে আবার একটা হাতে, মানে একটা injection নিয়েই মানে একদম কাহিল হয়ে পড়ি। ওর তিনখানা injection দিচ্ছে, ছোটো বাচ্চা, কষ্ট হয়েছে। সকালে অতটা হয়নি, কিছু বুঝতে পারিনি, দুপুরবেলা জ্বরের ওষুধ খাইয়ে দিয়েছিলাম। তো হচ্ছে তারপরে হচ্ছে সন্ধেবেলা অতটা কিছু করেনি, ঘুম থেকে উঠলো, খেলো টেলো, খেলা টেলা করেছে, সব কিছু করেছে। তারপরে এখন হচ্ছে এই খাওয়াবো যখন, ঠিক তার আগেই আর কি মানে আবার জ্বর আসছে, তখন একদম এরকম কাঁধে মাথা দিয়ে শুচ্ছে, শরীরে কষ্ট হচ্ছে, আর ব্যথা হচ্ছে, পাটা ব্যথা হয়েছে। তো সে খায়ও নি কিছু, তিন চার গাল ভাত খেয়েছেও না, তিন চার গাল যা হোক করে খেয়েছে, সে খাচ্ছেও না, খায়ও নি। আবার জ্বরের ওষুধ খাওয়ালাম, খাইয়ে আর ঘুমাচ্ছে এখন। বড় মা শুয়ে পড়েছে, সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। ওকে ঘুম পাড়িয়ে দিয়ে তারপরে খেতে গেছিলাম, মানে ওর ঘুম পেয়ে গেছে, ও আর থাকতে পারছে না। আর এমনি শুয়ে দিচ্ছি, এমনিই ঘুমিয়ে পড়ছে, মানে শরীর এতটা দুই উইক হয়ে গেছে, দুর্বল হয়ে গেছে, অতটা injection তো একটাতেই মানে একদম আমরা হয়ে যায়। আর তিনখানা, এক একটা বাচ্চাদের তো চারটে করে injection দিচ্ছে, বাবা। দিতে হবে ওদের যেটা নিয়ম, যেটা দিতে হয়, মানে দেওয়া ওদের দরকার বলে তাই জন্য দিচ্ছে। এবার কালকে এসে ঠিক হয়ে যাবে, একটা দিন তো একটু ভোগাবে, কালকে ঠিকঠাক হয়ে যাবে। তো আজকে এইটুকুনি ব্লগ শেয়ার শেয়ার করলাম। কদিন ধরে ব্লগটা ঠিকঠাক আমার হচ্ছে না, বুঝতে পারছি। দেখি কদিন শরীর খারাপ ছিল সেই কারণেও হয়, মানে হচ্ছে আর কি। তো আজকে ব্লগটা এখানেই শেষ করলাম বন্ধুরা, দেখি কালকে থেকে ঠিকঠাক ব্লগ দিতে পারি কিনা। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরের একটি ব্লগে। আজকের মতো এখানেই, সবাইকে নমস্কার।